নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই রোজকার মতো প্রত্যেকদিন সকালে জলখাবার, টিফিন এই নিয়েই আরম্ভ করে দিলাম। আজকে বেসনের টিফিনে করে দেবো বেসনের পরোটা। আর আমার আর উমার জন্য বেগুন আনছিলাম কালকে রাত্রে, সেই বেগুনগুলোকে একটু নুন হলুদ মেখে, নুন মেখে রেখেছি, হলুদ দেবো না ভাজার মধ্যে, অনেকক্ষণই হয় মেখে রেখে দিয়েছি, এগুলোকে ভাজবো। তাই রুটি দিয়ে এখন বেগুন ভাজা দিয়ে জলখাবারটা সারবো। আর ওকে টিফিনের মধ্যে বেসন, একটু সুজি, এর মধ্যে ধনেপাতা, টমেটো, যা যা সবজি থাকে সব কিছুই মিশিয়ে দেওয়া যায়, কিন্তু তেমন কিছু আর দিলাম না। আমি খালি টমেটো আর ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে ওর মধ্যে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ রেখে দিয়ে আধা ঘন্টা পরে তারপর এটাকে করবো। ততক্ষণ জলটা টেনে নিক সুজিটা। সকালবেলা উঠে তো এই নিয়েই তো আরম্ভ হয়, প্রত্যেক দিনের সেই আরম্ভটা হয় রান্নাঘর থেকে, আর শেষও হয় সেই রাত্রে ঘুমানো পর্যন্ত রান্নাঘর দিয়ে। তাই রান্নাঘরের মাঝখানে সে একটার পর একটা চলতেই থাকে, তার মাঝখানেও তো নিজস্ব সমস্ত কাজকর্মই থাকে। তাই সকাল থেকে সমস্ত কিছু সেরে নিয়ে আজকে একটু বাইরের দিকে যাব, শনিবার আছে। আর শনিবার যেহেতু নিরামিষ থাকে, পেঁয়াজ রসুনের কোনো কিছুই থাকে না, তাই বেরোবো দেখে একটু তাড়াহুড়ো করছি। আর কালকের জন্য রান্নারও আজকে এরকম একটা জিনিস নেই, কালকে ডাল টাল আছে, আজকে দেখি শনিবার যখন বেগুন আছে ভালো, বেগুনটাকে পোড়া দিয়ে নেবো, আর কালকে ডাল তরকারি আছে, দুপুরবেলাটা হয়ে যাবে। সমস্ত কিছু জোগাড় করে তাড়াহুড়ো করে জলখাবারটাকে শেষ করি, যাতে এটা শেষ করে আমি বেরিয়ে যেতে পারি। তাই বেরোনোর জন্য সমস্ত তোড়জোড় রয়েছে। সকালবেলা উঠেই তাই বেরোবো যখন আগে থাকতেই রেডি আছে, তাই জল টিফিনের প্রিপারেশনটাই আগেই ভেবে রেখেছিলাম। সবথেকে তো বড় ঝামেলা টিফিন কী দেবো, সব জায়গাতে বেশি মাথা ঘামাতে গেলেই তখন নিজেকে ও নানান দিক থেকে অপদস্থ হতে হয়। তাই যতটুকু করা অতটুকু মানুষকে, যে কথাই আছে না, মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মাথায় উঠে বসে, তাই মাথায় উঠতে কাউকে দেওয়া নেই। কিছু কিছু রিয়েল ফ্যাক্ট এমনভাবেই চোখে পড়ে যেগুলো চোখে দেখে না দেখার মতো করে থাকতে হয়। যাই হোক, অনেক কিছুই ইগনোর করে যাই, সেই ইগনোরের জায়গাটাকেও একটা লিমিট আছে। তাই ভাবি যে যতই মানুষ দূরে থাকে ততই মনে হয় ভালো থাকে, সামনাসামনি আসার থেকে দূরে থাকা মনে হয় অনেক ভালো। বেশি কথাবার্তা বলে বেশি গা ঘেঁষে মিশে গিয়ে নিজেকে নিজে সেই জায়গার থেকে সরিয়ে নেওয়ার থেকে দূরে থেকে নিজেকে নিজে সরিয়ে নেওয়াটা অনেক মনে হয় ভালো। নিজে একা থাকা তার থেকে আরও বেশি শান্তি। না কারোর সাথে ঝগড়া আছে, না কারোর সাথে মুখ কালাকালি আছে, না কারোর সাথে অশান্তি আছে। তাই একা থাকা, একা চলা মানে এত যেটা পারিনি সেটা হয়তো এখন আস্তে আস্তে আরও বেশি করে শিখতে হবে। আর মনে করি যে শেখাটাই মনে হয় দরকার। মানে বেশি কোনো জায়গায় না ঢোকাটাও ঠিক না, আর বেশি কোনো জায়গায় নিজেকে ইনভলভ করাটাও ঠিক না। যে যত দূরে থাকতে চায় তাকে তত দূরে সরিয়ে রাখাটা মনে হচ্ছে আমার মতে ঠিক। যাই হোক, সমস্ত কিছু সেরে জলখাবার সেরে এবার রেডি হয়ে পড়লাম, বেরোবো। ঘরে তালাটা মেরে আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর ব্লগটা কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানাবে।